Good morning, সুপ্রভাত, welcome back to my channel. এখন ঘড়িতে বাজে অলমোস্ট আটটা, আর আজকে জামাইষষ্ঠী, যেরকমটা তোমাদের কালকের ব্লগে বলেছিলাম। আর সকালবেলায় আমার মেজদিদিরা চলে এসছে, আর এখন আমি ব্লগটা স্টার্ট করছি রান্নাঘর থেকে। মা সকাল সকাল গিয়েছিল জামাই ষষ্ঠীর পুজো দিতে মন্দিরে, মাও চলে এসছে, কিন্তু যেহেতু বড় জামাইবাবু আজকে আমাদের বাড়িতে আসতে পারছে না, কাজে ফেসে গেছে, তাই জন্য বড়দি বাড়ি তো কাছেই, তো মা গেছে ওই যে প্রসাদ মানে পুজো দিয়েছিল, প্লাস যে ফলার দিতে হয় জামাইদের, তো সেটা বড় জামাইবাবুকে দিতে গেছে। দেন এসে মেজো জামাইবাবুকে করবে, যখন করবে তখন তোমার সাথে শেয়ার করব। আর আমি এখন রান্নাঘরে করছি ওদের এখন welcome drinks. তো কি করছি দেখো, বাপি এনেছে এই যে স্কোয়াশ, এটা একটা, এটা তোমার ম্যাঙ্গো ফ্লেভারের, তো দিদি আর জামাইবাবুর জন্য এটা একটুখানি বানিয়ে দিই, চলো। রেডি হয়ে গেছে, দিদির মেয়েকে স্টিলের গ্লাসে দিয়েছি, তো চলো নিয়ে যাই। এই যে যাদের অপেক্ষায় ছিলাম তারা অলরেডি হাজির হয়ে গেছে, তো সবাইকে একবার করে দেখিয়ে দিচ্ছি। কিন্তু জামাইবাবু খুব একটা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই ওই এক্সপ্রেশন। আর এই যে এই আমাদের পুকু বাবু।
কোথায় নিয়ে যাবো তাই তো?
হুম, মা চলে এসছে পুজো দিয়ে, আর এখানে এবার ফলার রেডি করছে। মেজো জামাইবাবু শুয়ে আছে, বড় জামাইবাবুকে দিয়ে চলে এসছে। আমারটা পরের বছর আসবে হোপফুলি, যা দেবেন আপনারা সেটাই খাবে। এখানে ফল দেওয়া হচ্ছে, আর এখানে সব চিড়ে মুরগি।
এবার হবে আশীর্বাদ পর্ব। মা তো বড় জামাইবাবুকে ওখানে আশীর্বাদ করে ফল আর খাইয়ে চলে এসছে। আর যেহেতু আমাদের ঘর খুবই ছোট জানো তো, তাই জন্য বিছানাতেই দেওয়া হয়েছে ফল, তারপরে আরও যা যা আছে পাঁচ রকমের ফল, চিড়ে মুড়কি যেগুলো দিতে হয়, আমি অত এক্স্যাক্ট জানি না। তো তারপরে ডিরেক্ট চলে গেছিলো জলখাবার বানাতে। বাপি গেছে বাজারে। আর ষষ্ঠী আমার দিদিরাও করে, মা তো নিরামিষ খাবেই, তো দিদিরাও নাকি করে তাদের সন্তানদের জন্য। ওই জন্য আজকে দিদিরাও খাবে না কোনো আমিষ খাবার। তাই আজকের মেনুতে যে মাটনের একটা প্রিপারেশন করার কথা ছিল সেটা কাল হবে, আগামীকাল। কারণ আজকে যেহেতু এরা খেতে পারবে না, তাই জন্য আজকে মাছের ওপর দিয়ে হবে সবটা। এই যে হাই করে দে, কতদিন পর এলি, কেমন আছিস বল?
হাই, খুব ভালো।
এই যে আমরা দুজনে ঘুরছি, আর এখন জল খাবার বানানো হচ্ছে। মেজ দিদি আর মা মিলে রান্নাঘরে সব ব্যবস্থা করে। মেজ দিদি একদমই বসে থাকার মেয়ে নয়, অত দূর থেকে জার্নি করে এসছে, কেউ বলবে? ও বলল মা চলো হাতে হাতে করে দিই, আমি লুচিটা বেলে দিই। তো এই দিক থেকে বলতে নেই, আমার দিদিরা খুবই হেল্পফুল। আমার বাবা মা দুজনকেই হেল্প করতে চায়, কিন্তু আমার বাপি সমস্তটা বলে যে না আমি একা করবো, মেয়েরা এতদিন পর এসছো, ওরা একটু রেস্ট নিক। তো এই যে লুচি ফুলছে, আর ওইদিকে মা আলু কাটছে, দেখলে আলু চচ্চড়ি বা আলু ভাজা কিছু একটা। জল খাবার খেতে দিয়ে দিয়েছে, লুচি আলু ভাজা আর মিষ্টি। রেখে দেখো না এত বদমাইশি করছে। ভাল লাগছে খেতে? আবার কি বলছিলি একটু আগে?
মায়ের থেকে ভালো হয়েছে।
জোরে বল।
মায়ের থেকে ভালো হয়েছে।
বাবা বলছে মায়ের থেকেও ভালো হয়েছে, এখন তো বলবেই, নালে মায়ের খাবারটাই সেরা। চ খেয়ে নে। এরই মাঝে আমি চলে গেছিলাম রান্নাঘরে দেখতে যে কি কি আয়োজন হচ্ছে। এখানে যা ভাজাভুজি হবে সেগুলো, আর এখানে কাঁচা আম কাটা আছে, চাটনি হবে। আর যেহেতু তোমাদেরকে বললাম আজকে মাছ হচ্ছে, কিন্তু মাংস না হলে হয়, চিকেন পকোড়া বানানো হবে, তাই জন্য বাপি বোনলেস চিকেন কেটে এনেছে, ওটারই মা বানিয়ে রাখছে। আর এখানে আছে পোনা মাছ। সাড়ে দশটা বাজে, এবার আমি আর মা খেতে বসলাম, সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওই যে লুচি আলু ভাজা করেছিল মা, সেটাই খাচ্ছি। এখনো বড়দিদিরা আসেনি, বাপরে বাপ, আর কি গরম, একটু বৃষ্টি হলে যেন সবাই বাঁচবে। এই যে লুচি, এখানে আলু ভাজা অল্পই আছে, ও হয়ে যাবে। দিদিরা এসে গেল, বড় দিদিরা। জামাইবাবু তো আজকে আসতে পারবে না, কাজ আছে।
হুম, আমি তো বলেইছি।
ও খাবারটা মনে হয় নিয়ে যাবি না তুই দুপুরবেলা? হ্যাঁ, আর দেখো না পেছন দিক দিয়ে কি করছে, হই হই, আয় বেরিয়ে আয়। মানে ও মানে দিদি এসে গেলেই ও পাগল হয়ে যায়।
ও কি খেয়ে কলা একসাথে মাখিয়ে দিয়েছি।
তিনজনে খেয়েছিস।
তোর কিছু বক্তব্য আছে গরমে?
তোর বাবার কিছু বলছে?
বক্তব্য নেই।
হ্যাঁ
এখন বনির কাছে এসে গেছে, খেলা হবে তাই তো?
হুম বলছে
বনির কি মত, খেলবি তো?
একটু হ্যাঁ
মিষ্টি দিলাম,
হুম, চ
হ্যাঁ
মিষ্টিটা দিলাম আগে, তারপরে
চেঞ্জ করে নি গোড়া।
হ্যাঁ একটু
ওয়াও, এখানে কর্নেটো পার্টি হচ্ছে, এরকম মুখের হাসি দেখেছো? বাপরে।
আইসক্রিম পেলে কে না খুশি হয়।
একটু গা আঙুলি করে মুখে।
ঘড়িতে বাজে বারোটা, এই যা স্নান করে এলাম। আর বাড়িতে এত লোকজন না, মানে বেশি আর তোমাদের সামনে ভিডিও করতে পারছি না। এরমই হয় দেখবে, ঘরে অনেক লোকজন আসলে ফোন নিয়ে বেশিক্ষণ বসে থাকা যায় না, কারণ হাতে হাতে সবাইকে এগিয়ে দিতে হচ্ছে। আর আজকে জামাই ষষ্ঠীতে বাপি নিজের হাতেই করছে অ্যাজ ইউজুয়াল। আর বাপির হাতের রান্না লাজবাব, বাকি সব জোগাড় করে সবাই দিয়েছে, বা রান্নাটা বাপিই করবে, মানে খুন্তিটা বাপি নাড়াবে। কিন্তু তার মধ্যে একটা স্পেশাল মেনু যেটা আমার বড়দিদি রান্না করবে, সেটা এক্ষুনি বলছি না, যখন দুপুরে খাবো তখন জানাবো কি কি হচ্ছে। তোমাদেরকে তো একটা ঝলক দেখালাম যে অনেক ভাজাভুজি হচ্ছে, আমিও এক্স্যাক্টলি জানি না কি কি মেনুতে আছে, তো দুপুরবেলা হোক তারপর বলছি। আর এখন একটুখানি বসে আছি, কালকে রাত্রিবেলা যে ফেস প্যাকটা লাগিয়েছিলাম, তো আমি একটু বেশি করে করে একটু ফ্রিজ আপ করে রেখেছিলাম, তো ওটাই আর একবার মুখে একটু লাগিয়ে নেবো। দিদি বানাচ্ছে দই পোনা, এই যে কড়াই বসিয়ে দিয়েছে। আজকে জামাই ষষ্ঠীর এই স্পেশাল আইটেমটা দিদি করছে, কারণ ও এটা খুব ভালো বাড়িতে বানায়, তাই বাপি বলেছে তুই কর। এখন মশলা কষানো হচ্ছে।
আমরা আনন্দে মেতেই ছিলাম। তারপরে হঠাৎ দেখি গলিতে কুলফিওয়ালা এসছে, আর কি জোরে গান চলছিল, সেটা আর শোনাতে পারিনি, না হয়তো কপিরাইট চলে আসবে। সবার হাতে কুলফি দেখে দেখেছো এই গরমের দিনে কতখানি আনন্দ পেয়েছে বাচ্চাগুলো, আর সাথে আমরাও। ভাগ্যিস অফিসটা কামাই করেছিলাম, নয়তো এই মজাগুলো সত্যিই খুব মিস করতাম।
এখন কুলফি পার্টি হচ্ছে, জামাই ষষ্ঠী বলে কথা, বেশ মজা হচ্ছে বল।
হ্যাঁ, কিন্তু গরমটাও মারাত্মক,
বাট মেজ দিদি এই মুহূর্তে নেই, ও এখন পুকুকে খাওয়াচ্ছে, তো আমরা এখন চারজনই খাচ্ছি।
গরমটা মারাত্মক পড়েছে বন্ধুরা, তোমরা সব সাবধানে থেকো আর সবসময় জল খাও।
হুম, ঠিকই বলেছ, খুব সুন্দর খেতে। এর আগেও আমি এর কাছ থেকে খেয়েছি, লোকটার কাছ থেকে।
না, আমরা এই প্রথম এখানে খেলাম, একবার ওর বাবা এনেছিল ওই বাড়িতে আমাদের, ওটা একটু অন্যরকম ছিল।
বার হয়ে গেছে লাঞ্চের টাইম। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, প্লেটটা সাজিয়েছে আমার মেজ দিদি। তো এখানে কি কি আছে একবার বলি। ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, চিকেন পকোড়া, উচ্ছে দিয়ে ডাল, দই পোনা, চাটনি, দই, মিষ্টি, আম আর জল। আজকের মতন এইটুকুই ছিল। আরও অনেক কিছুই করার ইচ্ছা ছিল, কিন্তু গরমে না আর কারুরই খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আর এই যে লাজুকে জামাই মাথা তুলতেই নারাজ, যেহেতু ক্যামেরা খুলে আমি আর বড়দিদি দাঁড়িয়ে আছি, কিন্তু আমিও কম চালাক নই, আড়াল দিয়ে ঠিক ক্যাপচার করেছি। কিন্তু জামাই মশাই ঠিক লাস্টে সন্দেহ করে আমাকে ধরতে পেরে গেছে। একটু রেস্ট নিয়েই চলে গিয়েছিলাম বড়দিদির বাড়িতে। টি ব্রেকটা ওদের বাড়িতেই হয়েছিল।
ফিটিং এ হয়, টাইট হয় লাগাতে গিয়ে।
কিচ্ছু টাইট হবে না, এই তো।
না, আমার ভয় লাগে, এবার জল পড়লে মরবে।
এই তো।
এটা বড় জামাইবাবুর জন্য এলে দেব, আর ওটা পিঙ্ক কালারের।
ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আর দেখতেই পাচ্ছ আমরা সবাই বড়দিদির বাড়ি এসেছি দুপুরবেলা।
এই যে অর্ধেক হয়ে গেল।
আর এখন এখান থেকে যাচ্ছি একটুখানি মলে ঘুরতে সবাই মিলে।
লাইন নিয়ে হলি না দাঁড়ালে
তো চলো মলে গিয়ে আবার দেখা হচ্ছে। এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি, মাও আছে এখানে, আর মেজো জামাইবাবু পুকুটাকে নিয়ে বেরিয়েছে। তো ডিরেক্ট মলে গিয়ে দেখা হচ্ছে। আজকে সারাটা দিন বেশ মজায় কাটছে।
ওখান দিয়ে ধরে না এই।
চুনা একবার বলি এসকেলেটার দিয়ে ওঠার গল্প। সবাই কিন্তু একটু একটু নার্ভাস ছিল, কিন্তু আমার মা সবার ফার্স্টে উঠে গেছে। She is very smart. আর দেখো এরা কত আনন্দে।
কোনটা নিবি বল, কোনটা?
এই দিদি রে, দিদি।
বাজার কলকাতায় এসছি
আমরা একটু স্পেন্সার এসেছিলাম, তো টুকটাক কেনাকাটা করেছি। কুকু সোনাই,
ও কিরকম দেখ, চুপ করে আছে দেখ। বাবা কিরকম লাগে বাবু ওপরে উঠছে।
আমরা
তিনে কি আবার তিনে মারলো।
ওখান থেকে বেরিয়ে মিয়ামোর থেকে কিছু কিনে বাড়ি ফিরলাম। বাড়ি ঢোকার পর ঝিরঝির বৃষ্টি স্টার্ট হলো। উফ, মেজাজটাই পাল্টে গেল। তারপরে রাত্রিবেলা ডিনারের প্রিপারেশন স্টার্ট হয়ে গিয়েছিল। রাতেও ছিল লুচি, আর কেউ কিছু খাবে না বলেছিল।
এই ঘরটা দিয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, আমরা এখানে সব বসে আছি। বল, মানে পাখাও চলে যেতে হয়নি, আমরা এমনিই জাস্ট বসে আছি। এই যে,
কি গো?
আরে জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া দেয়।
ব্যাস এখানেই শেষ হয়ে গেল আমাদের জামাই ষষ্ঠীর ব্লগ। কিন্তু আজকে সারাদিনের আনন্দে বড় জামাইবাবুকে খুব মিস করেছি, যদিও বা তাকেও আপ্যায়ন করা হয়েছে, কিন্তু একসাথে থাকলে বেশি মজা হতো। তোমরাও কিন্তু তোমাদের জামাই ষষ্ঠীর দিন কী কী করেছো আমার সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক করে দেখো। তো চলো এখানেই টাটা।